বাবারে বাবা, কে তৈরি করছে এই সিদ্ধ ডিমের মেয়োনিজ? এতদিন খেয়ে আসলাম কাঁচা ডিমের মেয়োনিজ, এখন দেখতেছি সিদ্ধ ডিমের মেয়োনিজ। ভাইরাল এই রেসিপিটি আমিও একবার চেষ্টা করলাম, তো মোটামুটি সফল হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভাইরাল সেই মেয়োনিজ। কে এই মেয়োনিজ তৈরি করলো, তাকে তো একটা নোবেল দেওয়া দরকার। তো যাই হোক, আমি এখানে একটা ডিম দিয়ে নিলাম। একটা ডিম হচ্ছে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে তিনটি রসুন কোয়া দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ি। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে যে আমি এক টেবিল পরিমাণ চিনি। এরপর দিয়ে দিব আমি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ তেল। এখানে আপনারা হচ্ছে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, আবার যদি হাতের কাছে না থাকে তাহলে হচ্ছে খাবার তেলও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। দিয়ে এখন এটা আমি খুব ভালোভাবে হচ্ছে
ব্লেন্ড করে নিব। এখানে আমি লেবু দিয়েছি, আপনারা চাইলে এখানে ভিনেগার ইউজ করতে পারেন। তো আমি চেষ্টা করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়োনিজটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো একটা ডিম হচ্ছে যে আমি নিয়েছিলাম, এখানে আপনারা দুইটা ডিম দিয়েও করতে পারেন অথবা তিনটি ডিম দিয়েও করতে পারেন। আমি এখানে একটি ডিম দিয়ে করলাম। আমার হচ্ছে যে ব্লেন্ডার জারটা একটু বড় হয়ে গেছে, এটাই হচ্ছে আমার ব্লেন্ডারের সবচেয়ে ছোট জার। তো আমি এটা দিয়েই করলাম, তাই একটু করতে সময় লেগেছে। যাই হোক, আমি হচ্ছে যে একদম সফল হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়োনিজ কিন্তু একদম পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।